রাতে যখনই ঘুমাইতে যাবেন সে সময় যদি কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করে হাতের বৃদ্ধাঙ্গুলির মধ্যে এভাবে ফু দিয়ে ঘুমিয়ে যেতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। পৃথিবীর কোনো শত্রু আপনার এক বালি পরিমাণ ক্ষতি করতে পারবে না। আজকের আমলটি শত্রুর ক্ষতি থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন, শত্রুকে কিভাবে শাস্তি দিবেন অতি তাড়াতাড়ি, আল্লাহ চাহে এক মিনিটের ভেতরে ইনশাআল্লাহ শত্রুকে দমন করে দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি রাজি খুশি করতে পারেন আর আল্লাহর কাছে যদি সাহায্য হিসাবে পরিপূর্ণ নিয়ত করে যদি চাইতে পারেন যে আমার রব আমাকে সাহায্যকারী হিসাবে যথেষ্ট, এই নিয়ত করে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি চাইতে পারেন, আমার বিশ্বাস আল্লাহ পাক রব্বুল আলামিন এক সেকেন্ড এক মিনিটের ভেতরে শত্রুকে শায়েস্তা করে দিবেন। শত্রু সোজা হয়ে দাঁড়াইতে পারবে না। আপনার পেছনে যদি শত্রু থাকে, শত্রুর অনেক ক্ষমতা রয়েছে, শত্রু অনেক শক্তিশালী, শত্রুর সাথে কোনোভাবেই পেরে উঠতেছেন না। আপনাকে শত্রু তিলে তিলে ধ্বংস করে দিতেছে, যেখানে পাবে সেখানে আপনার কোনো না কোনো ক্ষতি করে ফেলবে। আপনি দিনে বের হতে পারেন না শত্রুর ভয়ের কারণে, আপনি রাতে বের হতে পারেন না শত্রুর ভয়ের কারণে। এক অলমোস্ট আমি আপনাদেরকে বলবো, শত্রু যাদের পেছনে লেগেই আছে, শত্রুকে যদি উচিত শিক্ষাই দিতে চান তাহলে আপনি একটা সুন্দর ভিডিওর মধ্যে ক্লিক করেছেন। আপনি সুন্দর ভিডিওটি একটু একটু সবর করে একটু সবর করে করে দেখতে থাকুন। আপনাকে শয়তান ভেতর থেকে ধাক্কা দিতে পারে যে দেখিস না, ওইরকম বলতে পারে। আমি আপনাকে বলবো একটু শয়তানের বিরুদ্ধে গিয়ে ধর্মীয় কথা, ইসলামিক কথাগুলো একটু শোনার চেষ্টা করুন, আপনারই লাভ হবে, ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, যদি এইরকম গুরুত্বপূর্ণ ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও আপনি পেতে চান তাহলে আপনি আমার চ্যানেলটার সাথে থাকতে পারেন। এখন বলবেন কিভাবে থাকবেন, আমি আপনাকে বলে দিতেছি। একটি লাইক করে ফেলুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন, সবার আগে যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমাদের সমাজে একে অপরের পেছনে কেন লেগে যায় জানি জানেন আপনারা? একে অপরের পেছনে আমরা কেন লেগে থাকি, কেন আমরা শত্রুতামি করার চেষ্টা করি? আমি একটা হাদিসের কথা বলে আমলটি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। জীবন বদলে যাবে। আমাদের জীবন নিয়ে অনেক অনেক হতাশায় আমরা থাকি, অনেক অনেক ডিপ্রেশনের মধ্যে আমরা থাকি আমাদের জীবনটা নিয়ে। কেন জানেন? আমরা একেরে ধরুন এক ভাই আরেক ভাইয়ের উপর প্রাধান্য দিতে চাই না। আমরা নিজেকে নিজে সবসময় চেষ্টা করি যে আমরা অন্যজনের চেয়ে আমি ভালো, অন্যজনের কাছে আমি নিজেকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, গুরুত্ব দিয়ে থাকি। ইসলামের একটা বিধান, Islam এর এই বিধানটা যদি পৃথিবীর কোনো দেশে, পৃথিবীর কোনো সমাজে, পৃথিবীর কোনো জেলায়, পৃথিবীর কোনো সমাজে যদি একে অপরের উপর প্রাধান্য দিতে পারে, যেমন আমি যদি আমার সংসারে, আমার পরিবারে যদি আমার পরিবার যারা আছে তাদেরকে যদি আমার চেয়ে তাদেরকে প্রাধান্য দিয়ে থাকি, গুরুত্ব দিয়ে থাকি, রব্বে কাবার কসম সমাজে শান্তি সৃষ্টি হতে বাধ্য হবে। যেই ব্যক্তির ভেতরে এই গুণটা থাকবে, যেই সমাজের ভেতরে এই গুণটা থাকবে, যেই পরিবারের ভেতরে এই গুণটা থাকবে, ওই পরিবারের, ওই সমাজের, ওই দেশের, ওই জেলার মানুষের ভেতরে কখনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, শত্রু বলতে কিচ্ছু থাকবে না। এই জন্য ভাই, শত্রুতা শত্রুতা যেটা রয়েছে সেটা কখন কমবে? আপনার ভেতরে কোনো মানুষের ক্ষতি করার হ্যাঁ মন মানসিকতা তৈরি হয়ে গেছে, তখন একটু চিন্তা করবেন, তাকে আপনার চেয়ে একটু প্রায়োরিটি বেশি দিবেন, গুরুত্ব বেশি দিবেন, প্রাধান্য বেশি দিবেন। তখন দেখবেন আপনার ভেতরে যে শত্রুতামি রয়েছে সেটা চলে গেছে। হিংসায় জ্বলবেন না। আপনার একজন ভাই, আপনার একজন পরিচিত ব্যক্তি, সে একটু ভালো খাচ্ছে, ভালো চাকরি পেয়েছে, আপনি এত কষ্ট পাচ্ছেন কেন? আপনার এত জ্বলতেছে কেন? জ্বলার কিচ্ছু নাই। আপনি এই যে জ্বলার কারণটা বের করে ফেলবেন কিভাবে? যখন নিজের চেয়ে, আপনার চেয়ে ওই ভাইকে যখন প্রাধান্য দিবেন, সেও একজন মানুষ, তাকে আল্লাহ দিয়েছে, আমি তার পেছনে কেন লেগে যাব? অসংখ্য গণিত ফ্যামিলি আত্মীয় আত্মীয়তার সাথে শত্রুদামি করার চেষ্টা করেন কেন? এগুলো কখনো করবেন না। এগুলো আপনার জীবনটাকে তিলে তিলে ধ্বংস করে দিবে। সম্মানিত দিনী ভাই বোন, যাই হোক, আমি একটা হাদিসের কথা আপনাদেরকে বলবো। আমাদের সমাজে যদি আমরা শত্রুতামি কমাইতে চাই, আমি প্রত্যেকটা ভাই বোনদেরকে বলবো আল্লাহ রসুলের হাদিসটি ভালো করে শুনে রাখেন। একে অপরের কাছে ধরুন আপনি আরেকজন ভাইকে নিজের চেয়ে তাকে প্রাধান্য দিবেন, সমাজ থেকে অশান্তি দূর হয়ে যাবে, শত্রু দূর হয়ে যাবে, সংসারের মধ্যে শান্তি আসবে, পরিবারের মধ্যে শান্তি আসবে, ব্যক্তিগত জীবন বলেন, রাষ্ট্রীয় জীবন বলেন, সামাজিক জীবন বলেন, শান্তি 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 পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি যেটা যে হাদিসটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জামানার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক হাদিসের কিতাব এসেছে, ঘটনা আর কি। একে নিজের চেয়ে যদি অন্যজনকে প্রাধান্য দিতে পারেন, সমাজের মধ্যে শুধু শত্রু কমবে তাই না, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসের কথা আমি আপনাদেরকে হাদিসটি বললে অলমোস্ট আপনি বুঝতে পারবেন। ওকে ফাইন, হাদিসের কথাটা আপনাদের আপনাদেরকে একটু শোনাই। হাদিস এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একজন মহিলা দুই কিলো দুইটা সন্তান নিয়ে, দুই মেয়ে নিয়ে, ছোট বাবু ছোট বাচ্চা দুইটা মেয়ে নিয়ে আমার কাছে আসলেন। ভালো করে বুঝবেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একটা মা দুটা বাচ্চা মেয়ে কুলে নিয়ে আমার কাছে আসলেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আয়েশা ওই মা বলতে বলতেছিলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছিলেন, আম্মু জান, আমি জানি আপনার কাছে আসলে আমি খালি হাতে ফিরিয়ে যাব না, খালি হাতে আমি যাব না। দুনিয়ার যে কোনো ব্যক্তির কাছে গেলে আমি খালি হাতে ফিরে যেতে পারি, কিন্তু আপনার কাছে আসলে আমি খালি হাতে ফিরে যাব না আম্মু জান, আমি আপনার কাছে খুবই আশাই আশা নিয়ে এসেছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, তুমি কি জন্য এসেছো সেটাই আমাকে আগে বলো। তো সমাজের মধ্যে কিছু মানুষ আছে দেখবেন, সে গেলে আগে অনেক কথা বলে ফেলে, তার উদ্দেশ্যটা পরে বলবে, অনেক কিছু কথা বলার পরে তার উদ্দেশ্যটা একটু পরে শেয়ার করে বা বলে। আচ্ছা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জিজ্ঞেস করলো, তুমি আমাকে বলেই ফেলো কি জন্য এসেছো? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখন আমাকে ওই মহিলা বলল যে আম্মু জান, ওই মহিলা ওই মহিলা বলতেছিলেন, আম্মু আমার এই যে দুইটা বাচ্চা মেয়ে আছে আর আমি অনেক দিন ধরে না খেয়ে আছি, আমাদেরকে কিছু খাবারের ব্যবস্থা করুন আম্মু জান, আমাদেরকে কিছু খাবারের ব্যবস্থা করেন। আচ্ছা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখন আমার ঘরেও খাওয়ার মতো কিচ্ছু নাই। সুবহানাল্লাহ, আমার ঘরেও খাওয়ার মতো কিচ্ছু নাই। চিন্তা করেন ভাই, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একজন পবিত্রতা, এত গুণ বা এত গুণ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভেতর ছিলেন, এটা বলে বর্ণনা করা শেষ করা যাবে না। আল্লাহ রসুলের ঘরেই অভাব, খাওয়ার মতো কিচ্ছু নাই। তিনি বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে তিনটা খেজুর ছিল। তো ওই মহিলা যেহেতু অনেক কষ্টের মধ্যে আছে, আম্মা জান আয়েশা বলেন, আমার যে তিনটা খেজুর ছিল আমি ওই মহিলাটাকে, ওই মাটাকে দিয়ে ফেললাম। তো এখন তিনটা খেজুর তিনজনে ভাগ করে খাবে, তিনটা খেজুর তিনজনে ভাগ করে খাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তো এক মহিলা, ওই মহিলাটা নিজে মাটা নিজের যে একটা বাচ্চা মেয়েকে একটা দিল, আর একটা বাচ্চা মেয়েকে আরেকটা দিল, নিজের জন্য একটা রাখলো। আচ্ছা, এখন ছোট বাচ্চারা তো তাড়াতাড়ি খাবার খেয়ে ফেলে। হ্যাঁ, আম্মা জান আয়েশা বলেন, আমি তাকিয়ে আছি তাদের ঘটনাটি, তাদের কি ঘটনা ঘটতে যাচ্ছে আমি তাকিয়ে আছি। তো আম্মা জান আয়েশা বলেন, আমি তাকিয়ে আছি, ওই দুইটা বাচ্চা মেয়ে যেগুলো ছিল তাদের খেজুরগুলো আগে খেয়ে ফেলেছে। তখন দুইটা বাচ্চা মেয়ে ছোট মানুষ, তারা চিনে না, মা খেজুর মুখে দিতেছে। তখন বাচ্চা মেয়েগুলো বলতেছিল, আম্মু আমাকে দেন। এখন মা তো না খেয়ে সন্তানদেরকে খাওয়ায়, সন্তান মাকে না খেয়ে খাওয়াইতে পারে না, মা খাওয়াইতে পারে। ওকে ফাইন, মা না খেয়ে খাওয়াইতে পারে সন্তানদেরকে, সন্তান পারে না মাকে না খেয়ে খাওয়াইতে। আপনি আমার সাথে একমত হতে বাধ্য হবেন। আচ্ছা, আম্মা জান আয়েশা বলেন, মা যখন মুখে দিতেছিল খেজুরটি অনেক দিন ধরে না খেয়ে আছে, তো মা কি করলো, ওই নিজের মুখের খেজুরটা বের করে নিজের দুই বাচ্চা মেয়েদেরকে দুইটা ভাগ করে দিয়ে ফেললো। আম্মা জান আয়েশা বলেন, এটা আমার কলিজা লেগেছে ঘটনাটি। আচ্ছা, রাতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি আম্মা জান আয়েশার ঘরে ঢুকলেন, তখন বিস্তারিত ঘটনাটি আম্মা জান আয়েশা রসুলের কাছে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এরকম এরকম একটা ঘটনা আজকে ঘটে গেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আয়েশা, তুমি যদি সেই মেয়ের সাথে দেখা হয়ে যায়, তোমার যদি সে সেই মেয়ের সাথে, সেই মহিলার সাথে, সেই মার সাথে যদি তোমার অলমোস্ট দেখা হয়ে যায়, তখন তুমি তাকে বলে দিও ওই মার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আম্মা জান আয়েশা বলেন, কেন ইয়া রাসূলুল্লাহ? তখন নবীজি বললেন, আয়েশা শোনো, যে ব্যক্তি নিজের চেয়ে অন্য ব্যক্তিকে প্রাধান্য দিয়ে থাকে, গুরুত্ব দিয়ে থাকে, প্রায়োরিটি দিয়ে থাকে, নিজে না খাওয়ায় অন্যকে খাওয়ায়, নিজে না খেয়ে অন্যকে খাওয়ায়, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে এ হাদিসের মধ্যে আম্মা জান আয়েশার উপরও জান্নাত ওয়াজিব হয়ে গেছে, নিজের খাবার দিয়ে ফেলেছে, ওই মায়ের উপরও জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমাদের সমাজ থেকে যদি অশান্তি দূর করতে চাই, আমাদের সমাজ থেকে যদি শত্রুদামি যেটা রয়েছে সেটা যদি দূর করতে চাই, আমার নিজের চেয়ে অন্য ভাইকে প্রাধান্য দিতে হবে। সমাজের মধ্যে কোন ব্যক্তি অভাবে আছে তাকে দিতে হবে, সম্মান দিতে হবে, স্যালুট করতে হবে, সমাজ শান্তিময় হয়ে যাবে। এখন আমরা সমাজের মধ্যে দেখি আপন মানুষগুলো আমাদের শত্রু হয়ে গেছে, যাদেরকে আমরা বেশি প্রিয় মনে করেছিলাম, মনের কথাগুলো যাদের কাছে খুলে বলতাম, ওই মানুষগুলো আমাদের সবচেয়ে শত্রু বেশি হয়ে গেছে। কসম খোদা, অনেক অগণিত নারী পুরুষ ওইরকম আছে যে তার শত্রু হয়ে গেছে এমন এক মানুষ, এমন এক ব্যক্তি, যে ব্যক্তিকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিল, যে ব্যক্তিকে পৃথিবীর মধ্যে মনে করেছিল যে পৃথিবী উল্টে গেলেও এই ব্যক্তিটা আমার বিরুদ্ধে যাবে না, ওইরকম মনে করেছিল, কিন্তু দিন শেষে ওই ব্যক্তিটাই শত্রু হয়ে গেছে। সেরকম কিছু সময় আপনার কাছে আসতে পারে, আমার কাছেও আসতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এখন আপনার অনেক শত্রু হয়ে গেছে, ডানে বামে সামনে পেছনে অনেক শত্রু হয়ে গেছে, আপনি এখন কি করবেন? ওকে ফাইন, আমি ছোট্ট একটা আমলের কথা আপনাকে বলে দেব। রাতে যখন ঘুমাইতে যাবেন, উজু করবেন, নামাজের মতো করে উজু করে ফেলবেন। ওকে, উজু করে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ শেষ করার পরে কেবলামুখী হয়ে বসে এগারো বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এগারো বার। ওকে ফাইন। এরপরে এগারো বার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন, যখনই দোয়া করবেন, যখনই আমল করবেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখনই মোনাজাত করবেন, দোয়ার শুরুতে শেষে, মোনাজাতের শুরুতে আর শেষে দুরূদ শরীফ পাঠ করবেন, না হয় আপনার দোয়া কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। দুরূদ শরীফবিহীন যদি কোনো আমল করেন, কোনো দোয়া করেন, ওই দোয়া ওই আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা নিয়ে যান না, ওইটা মাথার উপরে থেকে যায়। এজন্য সবার কাছে বলবো, অবশ্যই চেষ্টা করবেন দোয়ার শুরুতে আর শেষে দুরূদ শরীফ পাঠ করার জন্য। ওকে ফাইন। এখন ইস্তেগফার পাঠ করেছেন এগারো বার, দুরূদ শরীফ পাঠ করেছেন এগারো বার, শেষে মাঝখানে কুরআনুল কারীম থেকে সূরাতুল কাউসার আপনি এগারো বার পাঠ করবেন, বেজোড় সংখ্যক আপনি পাঠ করবেন, আপনি সহি শুদ্ধ করে তেলাওয়াত করবেন সূরা কাউসার। স্ক্রিনে লক্ষ্য করুন, আমি উচ্চারণ করে দিতেছি, আমি যেভাবে উচ্চারণ করতেছি ওইভাবে আপনি উচ্চারণ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সহি শুদ্ধ করে সূরাতুল কাউসার তেলাওয়াত শিখে ফেলবেন, সহি শুদ্ধ করে শিখে আমল করবেন। ওকে, আপনি এগারো বার সূরাতুল কাউসার তেলাওয়াত করেছেন, অর্থাৎ বেজোড় সংখ্যক যতবার পারেন পাঠ করেছেন। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, অথবা এগারো বার অথবা সাতবার অথবা পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আপনার এই যে হাতের বৃদ্ধাঙ্গুলি আছে না, এভাবে আপনি এগারোটি ফু দিবেন, এভাবে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি সহি সমাজ দান করুন, আল্লাহ আপনি বিচার করে দিন, আল্লাহ সে যেন আমার কোনোভাবেই ক্ষতি করতে না পারে, আল্লাহ অমুক ব্যক্তি আমার পেছনে লেগে আছে, আল্লাহ আপনি বিচার করুন। এভাবে মনের কষ্টগুলো রবের কাছে বলবেন, তার বাবার নাম ধরে, তার মায়ের নাম ধরে, তার নাম ধরে আল্লাহর কাছে বিচার দিবেন। আল্লাহ যদি রাজি হয়ে যান, ইনশাআল্লাহ এক রাতের ভেতরে আল্লাহ তাআলা আপনাকে বেনিফিট দিবেন ও শত্রুকে দমন করে দিবেন, শত্রুকে আল্লাহ তাআলা শায়েস্তা করে দিবেন, সে যেন সোজা হয়ে দাঁড়াইতে না পারে, আপনার এক বিন্দু পরিমাণ যেন ক্ষতি করতে না পারে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব শত্রুর ক্ষতি থেকে নিজেকে রক্ষা করার জন্য, শত্রুকে শাস্তি দেওয়ার জন্য এই আমলটি করার জন্য।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সকলকে শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন। আল্লাহ আমার পেছনে যে আমাদের পেছনে যে সমস্ত শত্রু আছে, আল্লাহ তাদেরকে আপনি আসমান থেকে বিচার করে দিন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ সকলের ঘরের মধ্যে আপনি শান্তি দান করুন, অভাব দূর করে দিন। আল্লাহ যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।